রেসিপি জানা থাকলে সাধারণ খাবারগুলোকেও অনেক অসাধারণ করে রান্না করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে তেমনই একটি সাধারণ খাবারের অসাধারণ রেসিপি শেয়ার করতে যাচ্ছি। সামনে চলে এসেছে কোরবানির ঈদ, আর কোরবানির ঈদে যখন মাংস খেতে খেতে খাবারে অরুচি চলে আসবে তখন এই সাধারণ খাবার দিয়ে আপনি অসাধারণ খাবার তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু বড় সাইজের ডিমওয়ালা শিং মাছ। আর শিং মাছটাকে আমি একটু মাঝখান থেকে কেটে পিস করে নিয়েছি। আর নিয়েছি একটা রসুনের কোয়া, কিছু মরিচ, কিছু ধনিয়া পাতা আর এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে আমি দুই চা চামচ পরিমাণে দিয়েছি কালো সরিষা, এক চা চামচ আস্ত জিরা এবং হাফ চা চামচ রাঁধুনি। আর এগুলোকে খুব ভালো করে বেটে নিচ্ছি। রসুনগুলো দিয়ে দিয়েছি আর এগুলোকেও বেটে নিচ্ছি। সাথে মরিচগুলো আমি ভেজে তারপরে একটু বেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিবেন। আমি এখানে যে পেঁয়াজ কুচিগুলো নিয়েছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো এখানে দিয়ে এগুলোকেও একটু বেটে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি এখানে বিদেশি ধনিয়া পাতা দিয়েছি, আপনার দেশি ধনিয়া পাতাও দিতে পারেন। পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ, হলুদ এবং এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা শিং মাছগুলো। এখন এই শিং মাছগুলো খুব ভালো করে এই মশলার সাথে মেখে নিব। আর আমি সবগুলো উপকরণ এই মাটির বাটনার মধ্যে বেটে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাতেও উপকরণগুলো বেটে নিতে পারেন। আর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু কুমড়ো পাতা। আমি এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর আমি কিভাবে পাতার মধ্যে এই মাছের পিসগুলো দিচ্ছি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন ভালো করে ভাঁজ করে নিব এভাবে। আর পাতাগুলো ভালো করে ভাঁজ করা হয়ে গেলে আমি একটি টুথপিক দিয়ে এটাকে আটকে দেব। আমি কিভাবে কাজটা করেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আসলে সব কিছু বলে বোঝানো যায় না, কিছু কিছু জিনিস দেখেও বুঝে নিতে হয়। আমি কিভাবে এটা আটকে দিচ্ছি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। একইভাবে সবগুলো মাছের মিশ্রণে আমি এই পাতাগুলো দিয়ে এভাবে রেডি করে নিয়েছি। এখন একটি বড় ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে তেল দিতে যাবেন না, সাধারণভাবে আমরা ভাজি বা রান্না করার সময় যে পরিমাণে তেল দিই ওরকম অল্প পরিমাণে তেল দিলেই হবে। আর তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। নেওয়ার পরে আস্তে আস্তে আমি সবগুলো পাতুরি এখানে দিয়ে দিচ্ছি। আসলে রেসিপিটা হচ্ছে শিং মাছের পাতুড়ি। আপনারা কুমড়ো পাতা, লাউ পাতা দিয়েও এটা করতে পারেন। আমি এখানে মিষ্টি কুমড়া পাতা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মিষ্টি কুমড়া, চাল কুমড়া অথবা লাউ পাতা দিয়েও এটা করতে পারেন। ঢেকে দিয়ে পাঁচ মিনিট জাল দেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে এগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি।
আর এই সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে, একেবারে লো হিটেই এই পাতুরিগুলো ভেজে নিতে হবে, কারণ চুলার হিট বেশি হলে পাতুরিগুলো উপর থেকে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। শিং মাছের এই পাতুরিটা খেতে এত অসাধারণ লাগে, আপনি যখন বাড়িতে ট্রাই করবেন তখন বুঝতে পারবেন যে শিং মাছের অন্যান্য রেসিপির তুলনায় এই পাতুরিটা কতটা মজাদার হয়। আমি যেদিন এই পাতুরিটা তৈরি করেছিলাম আমাদের বাড়িতে ছোট বড় সবাই খুব মজা করে খেয়েছে। সামনে কোরবানি চলে এসেছে। কোরবানির ঈদের আসলে বিভিন্ন রিচ খাবার দাবার খেতে খেতে যখন মুখে অরুচি চলে আসবে তখন এই রেসিপিটা একবার তৈরি করবেন। খাওয়ার পরে আপনি নিজেই বুঝতে পারবেন এটা কতটা স্পেশাল। পাতুরিগুলো চুলো থেকে নামিয়ে নেওয়ার পরে আমি টুথপিকগুলো বের করে নিয়েছি আর গরম গরম পরিবেশন করেছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর সেই সাথে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার পেজটি এখনও ফলো দেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটিতে একটি ফলো দিয়ে দিবেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।